বিসমিল্লাহির রহমানির রহিম। মহিলা জেনারেল সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার কাজী তানজিবা নাসরিন। ডাক্তার কাজী তানজিবা নাসরিন, MBBS, BCS স্বাস্থ্য, FCPS general surgery, Dhaka medical college হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রোগী দেখার স্থান পাবনা মেডিকেল কনসালটেশন সেন্টার। রোগী দেখার স্থান পাবনা মেডিকেল কনসালটেশন সেন্টার, থানা রোড, জয়কালীবাড়ির সামনে, শালগাড়িয়া, পাবনা।